এইচএসসি ২০২৫ পরীক্ষার্থীরা, আজকে তোমাদের যাদের ইসলামের ইতিহাস ও সংস্কৃতি প্রথম পত্র পরীক্ষা হয়েছে, আশা করি সবারই পরীক্ষা ভালো হয়েছে। তোমরা এখন অনেকে টেনশনে আছো যে কয়টা এমসিকিউ হয়েছে কয়টা হয়নি। টেনশন করতে হবে না, আমাদের হাতে সকল বোর্ডের সকল সেটে এমসিকিউগুলো হাতে এসে পৌঁছেছে। তো আমাদের টিম উত্তর তৈরি কাজ করতেছে, কিছুক্ষণের মধ্যেই হয়ে যাবে। উত্তর তৈরি হয়ে গেলে আমরা ভিডিওগুলো আপলোড করে দেবো, জন্য পর থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, তাহলে আমরা যখনই উত্তরগুলো আপলোড করব তোমার কাছে নোটিফিকেশন চলে যাবে, তুমি সকলের আগে অ্যান্সারগুলো মিলাই নিতে পারবা। তো এছাড়া যে কোনো সাজেশন ভিডিও তোমরা সবার সবার আগে দেখতে পাবা। আর পর থেকে কমেন্টে জানিয়ে দিবা তুমি কোন বোর্ডের শিক্ষার্থী, কোন বোর্ডের কোন সেটের সমাধান লাগবে। আমরা যে বোর্ডের যে সেটের কমেন্টগুলো বেশি পাবো ওই সেটের ওই বোর্ডেরগুলা আগে আপলোড করবে। এই জন্য সুন্দর করে পর থেকে কমেন্টে জানিয়ে দিবা। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবা। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।